আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, কি অবস্থা আপনাদের? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের ভাইয়ারা? আজকে দীর্ঘ 2 সপ্তাহ পরে লাইভে আসলাম। আমি জহুরুল ইসলাম, টাঙ্গাইল গোপালপুর থেকে। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক সবাইকে। বেশি বেশি করে ভালোবাসা দেন।
ভালোবাসা দেন বেশি বেশি করে, ঈদ মুবারক। ভালোবাসা দিবেন সবাই ঈদ মুবারক হিসেবে। সকলকে দাওয়াত হলো আমার ভালোবাসার পক্ষ থেকে, ঈদ মুবারক সবাইকে। কারা কোন জায়গা থেকে দেখতেছেন আমার ভিডিও কমেন্টে বলবেন। আমি জহুরুল ইসলাম, জাদু করে ফেলাইলাম। তো আমাকে কেমন দেখা যাচ্ছে কমেন্টে বলবেন। আমি জহুরুল ইসলাম বলতেছি, টাঙ্গাইল গোপালপুর থেকে। আমার চোখে সমস্যা হয়েছে একটু। যে যে কমেন্ট করবেন বাংলাতে করবেন, যে কমেন্ট করবেন বাংলাতে করবেন, ইংরেজিতে পড়াশোনা একটু পারি কম, বাংলাতে কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়ারা, কেমন আছেন? আপনাদের ভালোবাসা কতটুকু এগিয়ে পারতেছে আমি জানি না। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ উপলক্ষে ভালোবাসা দিন আপনারা সবাই। লাইভে ভাই সবাই সগে আসে না ভাই, লাইভে আরেকজনের সাথে শেয়ার করার জন্য আসে, তাই না? তো ভালোবাসা দিন, ভালোবাসা দিলে আমি একটু আনন্দ পাবো। আপনার লাইভে থাকা হয় আমি যদি গেলে একটু এগিয়ে দিতে পারি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দীর্ঘ 2 সপ্তাহ পরে লাইভে ঢোকা হয়েছে। লাইভে কারা কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে বলবেন।
আমি জহুরুল ইসলাম, টাঙ্গাইল গোপালপুর দিকে। তো আমাকে ভালোবাসা দেন, ভালোবাসা দিলে আমি আইগাইতে পারবো। যদি ভালোবাসা না দেন তাহলে আইগাইতে পারবো না। অনেক কষ্টের পরে এই তুই আইছি আমি ভাই। যদি গেলে ভালোবাসা দেন আমি এগিয়ে পারবো। চোখে সমস্যা আমার ভাই, চোখে সমস্যা, হেন্ডিকে আমি সানগ্লাস দিছি ভাই, চোখ দিয়ে পানি পড়তেছে আজকে, চায়া থাকতে পারতেছি না, সানগ্লাস দিয়ে নিলাম, কিছু মনে করেন না। তবে ভালোবাসায় অনেকটু এগিয়ে পারছি আপনাদের ভালোবাসার নিগে, আর একটু এগিয়ে চাই, আর একটু এগিয়ে নেন ভাই। এইটু আইডি শখ করে খুলে না মানুষে, অনেক কষ্ট করে খুলে। মেসেজ করেন, মেসেজ করে আমাকে জানান কারা কোন জায়গা দিকে দেখতেছেন। আমাকে চিনে থাকলে কমেন্টে বলবেন। আমার নাম জহুরুল ইসলাম, টাঙ্গাইল গোপালপুর থেকে বলতেছি আমি। তো ভালো লাগতেছে না, সানগ্লাস চোখে দিলেই চোখে পানি আসতেছে, ইউজ পরিমাণ পানি আসতেছে। তবে আজকে আমার একটা কথা না বললেই নয় ভাই, আপনারা দুইজন কমেন্ট করেন ভাই, লাইভটা কোন জায়গা দিয়ে দেখতেছেন কমেন্টে জানান ভাই, কমেন্ট করেন, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না, একটু সারা শব্দ দিয়েন। আমাকে যদি চিনে থাকেন তাহলে বলবেন, আমাকে কে কে চিনেন বলবেন, আমাকে কোথাও দেখছেন হয়তো।
কি অবস্থা ভাই, কে আপনি ভাই একটু কমেন্ট বলবেন কোন জায়গায় দেখতেছেন ভাই? কমেন্ট না করলে তো আমি দেখতে পারতেছি না। কমেন্ট করেন, উড়া দুরা কমেন্ট করেন, উড়া দুরা। দেখতে চাই কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছে, আমাকে ভালোবাসার টানে এতটুকু এগিয়ে দিছে আমাকে, কোন জায়গা থেকে কে কোন জায়গায় আছে আমার সাথে, তা সবাই কমেন্ট করে জানাবেন আমার সাথে। আমি টাঙ্গাইল গোপালপুর থেকে জহুরুল ইসলাম বলতেছি, আমাকে কমেন্ট করে জানান আপনারা কি। ভাই বাংলাতে লেখেন, সব বাংলাতে লেখেন ভাই, সব বাংলাতে লেখেন ভাই। আমার ফলোয়ার ভাইয়েরা কই? আমার ফলোয়ার ভাইয়েরা আমার সাথে নাই। আমার অন্তত আমার ইলিশ ভিডিওগুলো অনেক সুন্দর সুন্দর ভিডিও বানানো হয়, ওখানে যাই ঘুরে আসবেন, আপনারা দেখে আসবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইতেছি, আল্লাহ দিলে যদি আগাইতে পারি আরো ভালো ভালো কিছু করার চেষ্টা করব। ভাই আপনি কোন জায়গাতে দেখতেছেন আমার লাইভটা কমেন্টে বলবেন, বাংলাতে বললেন, আমি ইংরাজি পারি না। ঠান্ডা লাগছে ভাই, প্রচন্ড পরিমাণ ঠান্ডা লাগছে। আসসালামু আলাইকুম ভাইয়েরা, প্রিয় দেশবাসী ভাইয়েরা ও বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই বলবেন। আজকে ঈদের আগের দিন, আর কালকের দিন দিয়ে হয়তো আছে, ঈদ আইসা পড়ছে সরাসরি। আজকে হয়তো সিঙ্গাপুর সৌদিতে ঈদ হচ্ছে, বাইরে দেশে ঈদ আজকে।
তবে ভাইরা লাইভটা যে জায়গা থেকে দেখতেছেন আমারে একটা লাইক করে যান, আমার ভালোবাসা দিয়ে যান। আমি জহুরুল ইসলাম, আমার সাথে যারা যারা ভালোবাসার টানে আসবে এবং আমার পাশে থাকবে তারাই আমার সব। তাদেরকে নিয়েই আমি আমার জীবন পাস করব। তবে একটা জিনিস কি জানেন, মানুষ লাইভ এসে চলে যায়। মানুষ যদি লাইভ এসে চলে যায় তাহলে আরেকটা মানুষ কিন্তু লাইভ করবে না, লাইভে থাকতে হবে। মানুষ লাইভে না থেকে চলে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাইয়েরা ও আমার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? কমেন্টের মাধ্যমে বলবেন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। প্রিয় ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমাকে পৃথিবীর যে কোনো প্রান্তে দেখবেন, আমার সাথে কথা বলার চেষ্টা করবেন। ভালোবাসার টানে আপনাদের কাছে আসা। আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্টের মাধ্যমে বলবেন। আল্লাহুম্মা আমিন। গোয়াতে দেবো গাবিন। যে আমার ভিডিও না দেখে হে মানছে সুদাই না।
লাইভে ইয়া গেলে গা কাম হবো না, লাইভে থাকা লাগবো, বেশি বেশি ভালোবাসাদের লাগবো। লাইভে বুঝলাম না মানুষ আইসা যায় গা কে।